লক্ষ লক্ষ প্রবাসীর সুখ দুঃখ, আনন্দ, ভালোবাসা, নানা স্মৃতি জড়িয়ে আছে এই বাজারটিতে। এই বাজারটিতে ব্যবসা করে এবং কাজ করে সফল হয়েছে অনেকেই, কেউ বা হয়েছে ব্যর্থ। তবে তুলনামূলকভাবে সফল ব্যক্তিদের সংখ্যাই বেশি। বলছি সৌদি আরবের দ্বিতীয় বৃহত্তম শহর জেদ্দার আল বালাদে অবস্থিত Bab mokka বাজারের কথা। অনেকে এই বাজারটি সুকবদু মার্কেট নামেও চিনে থাকে। এই বাজারটিতে ব্যবসা করে, কাজ করে প্রতিদিন কোটি কোটি টাকা রেমিটেন্স পাঠায় বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়া, ইয়ামেনি এবং ইজিপ্ট সহ বেশ কয়েকটি দেশ। প্রতিদিন অগণিত টাকা এই বাজারটি থেকেই রেমিটেন্স পাঠায়। আজকে ঐতিহাসিক এই বাজারটা নিয়ে বেশ কিছু আলোচনা করব এবং বাজারটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনারা আমার সঙ্গেই থাকবেন। তবে করোনা মহামারীর আগে বাজারটির চিত্র ছিল একেবারে ভিন্ন। রাস্তার দুই পাশে বসত ফুটপাত। এখান থেকে জেলার বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এসে কেনাকাটা করত নিত্য প্রয়োজনীয় পণ্যদ্রব্য। ক্রেতা বিক্রেতার সংখ্যা বেশি হওয়াতে প্রায় সময় যানজট লেগে থাকত। এসব দৃশ্য বাজারটির সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরে আসলে রাস্তার দুই পাশে বসা ফুটপাত তারা তুলে দেন। রাস্তা হয় প্রশস্ত, এখন যানজট অনেকটাই নেই। এছাড়া ভোগান্তিও কমেছে। পূর্বে মানুষের সংখ্যা অনেক বেশি হতো, এখনও তার চাইতে কম নয়। পূর্বের জনপ্রিয়তা এবং বর্তমানের জনপ্রিয়তা অনেকটাই সেম সেম। বরঞ্চ অনেকে বলে থাকে এখন আরও ভালো হয়েছে এসব ফুটপাত তুলে দেওয়াতে। এখন খুব সহজে খুব তাড়াতাড়ি এখান থেকে আসা যায় এবং যাওয়া যায়। বাজারটিতে পাইকারি দোকানের সংখ্যা বেশি হওয়ায় জেলার বিভিন্ন অঞ্চল থেকে মানুষ ছুটে আসে এখানে কম মূল্যে পণ্য কেনাকাটা করতে। তো বন্ধুরা, আপাতত এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।